কাঁচের যে চিনি বাসন দুইটা একসাথে ভাঙলে যেরকম একটা আওয়াজ হয়, তো ওই রকম আওয়াজটা ছিল। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা আজকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি এখন অবস্থান করছি শিকারপুর গ্রামে, বুড়িচং থানা, কুমিল্লা জেলা, শিকারপুর মধ্যমপাড়া। আমি এখন অবস্থান করছি। আপনারা জায়গাটা দেখতে পাচ্ছেন, আসলে জায়গাটা দেখতে অনেক পরিত্যক্ত। তো আমরা একজন ভাইয়ের কাছে আসছি, তার কাছে একটি ঘটনা আছে, এই জায়গাটা নিয়ে ঘটনা, যার কারণে আজকে আমরা এই জায়গাতে আসছি। তো চলেন আমরা ভাইয়ের কাছে যাই।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, আছেন নি ভালো?
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ রনি।
জি।
একটা কাহিনী হয়েছে আমার 9 বছর আগে কাহিনী, বুঝলেন?
মানে এই জায়গাতে হইছে?
এই জায়গা, এই যে আমরা খেয়ে রয়েছি এই জায়গা।
আচ্ছা।
এই যে বাসমুরা দেখছেন নি?
হ্যাঁ।
এই বাসমুরা আগের থেকে আমরা চিনি বাসন ভাঙলে কিরকম আওয়াজ, এরকম ভাঙ্গা ভাঙ্গা তলা ফাল পড়তেই আছে। মানে আওয়াজ কারে কয় জানিনি।
মানে ঘটনাটা তো ভিউয়ার্স, আসলে মানে উনি কথা বলতে একটু ওনার সমস্যা হয়, তো ঘটনাটা আগে আমাকে বলছে, তো উনি বুঝাইয়া বলতে পারতেছে না। আমি ঘটনাটা আপনাদেরকে বিস্তারিত বলতেছি। এই যে তোমরা এদিকে আসো। হ্যাঁ, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ঘরটা দেখাও।
বুঝলেন নি? এটা হচ্ছে আমরা ঘর।
হ্যাঁ, এটা আপনাদের ঘর নাকি?
জি, আর ঘর হলো একটা ফকির আছে, ফহির আছে।
হ্যাঁ, পুষ্করিণীটা কোথায়?
এই যে দেখছেন নি, বিশাল বড়।
হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের পুষ্করিণীটা।
এই পুষ্করিণী হলো একটা বাসমুরা আছে, বিশাল বড়।
এই যে দেখতে পাচ্ছেন গাইস, আসলে বাসমুরাটা
এই বাসমুরা হলো এই রাস্তা দেখছেন?
হ্যাঁ, দাঁড়ান, এই যে আমি দেখাচ্ছি। এই যে দেখেন বাসমুরাটা আসলে অনেক
এই যে এই রাস্তা, এই বাসমুরা হলো রাস্তাটা দেখছেন?
হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা।
এটা হচ্ছে রাস্তা, এই পাশে।
হ্যাঁ, আর এই যে এই পাশে এবং এই পাশে, দুই পাশে হচ্ছে বাঁশমুড়া, দেখছেন? এগুলো হচ্ছে বাঁশঝাড়। এবং এই যে এখানকার এই যে খেজুর গাছটা, এটা একটা কবর। আরো কি ভিতরের দিকে আরো অনেকগুলো কবর আছে। এখানে চার থেকে পাঁচটা কবর, রাইট? চার পাঁচটা কবর।
জি।
হ্যাঁ, তারপরে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে পুষ্কুনিটা, পুরোটা সাইডে কিন্তু গাইস ভালো না। তারপরে আর এটা হচ্ছে ঘরটা। মূলত কাহিনীটা যেখানে হয়েছে, এই ঘরটাতে পুষ্কুনির পাড়ে এই বাঁশঝাড়ের সাথে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে আম গাছটা, এটা কিন্তু অনেক বিপজ্জনক এবং কি অনেক ভয়ের একটা জায়গা। এই আম গাছটা আসলে মানে এটা জুড়ে নাকি অনেক ঘটনা আছে, সেটা আপনারা পরবর্তী সময় দেখতে পারবেন ইনশাল্লাহ। এই আম গাছের ভিডিও নিয়ে আশা করি আপনাদেরকে এই ভিডিওটা আমি পরবর্তী সময় আপলোড দিতে পারবো। তো আজকের যে মূল ঘটনাটা আমরা সেটা ইয়ে করতেছি।
এই যে দেখুন যে ঘটনার যে রাস্তাটা, হ্যাঁ, এই যে এটা হচ্ছে রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন গাইস। তো পুকুর পাড় দিয়ে এই রাস্তাটা, এই যে দেখুন, আল্লাহ, এই যে দেখুন, এই যে আরেকটা বাঁশঝাড়, ঠিক আছে। তারপরে এই যে একটা বিড়াল, আসলে বিড়ালটা, এই যে একটা বিড়াল যাচ্ছে, যে দেখুন গাইস, একটা বিড়াল ওইদিকে চলে গেছে। এই যে দেখুন, এই জায়গা জুড়ে এই যে পুকুরটা, এই সাইড, এটা হচ্ছে রাস্তাটা মূলত পুরা পাশ, কিন্তু পুরো সাইড আপনার এগুলো কিন্তু সবগুলো কবরস্থান। বাঁশঝাড় দেখতে পাচ্ছেন, পুরোটাই কবরস্থান। তো আমি আর সামনের দিকে আগাই না। তো এই জায়গাটা নিয়ে, এই জায়গাটা জুড়ে আজকের এই ঘটনা। তো আমরা ঘটনাটা শুরু করতেছি। তো ঘটনাটা আমি বলতেছি কারণ মানে ওনার মানে জন্ম থেকে ওনার আগে কথা একদমই বলতে পারতো না, তো এখন উনি কথা বলতে পারে আলহামদুলিল্লাহ। তো বলতে পারে, মুখে অনেক কথা লাগে, যার কারণে উনি মানে আপনাকে মানে ক্যামেরার সামনে বলতে পারতেছে না। তো ঘটনাটা আমি বলতেছি কারণ উনি আমাকে পুরোটা ঘটনা বুঝিয়ে বলছে। তো এখন আমি ঘটনাটা বলতেছি। তো ঘটনাটা হচ্ছে এই যে এখানে হচ্ছে ওনার ঘর, ঠিক আছে। আর এই যে দেখছেন, এটা হচ্ছে বাঁশঝাড় ঘরের সাথে এবং পুকুর এবং বাঁশঝাড় ঘরের সাথে। তো একদিন রাত্রে আপনাদেরকে যে রাস্তাটা একটু আগে দেখাইছি, এই রাস্তা দিয়ে একদিন রাতে ওনার বাবা, ঠিক আছে, উনি প্রতিনিয়ত হাঁটাচলা করে বাজার থেকে আসে। তো একদিন রাতে ওনার বাবা আসার সময় এই রাস্তা দিয়ে আসছে। তো আসার পরে সাধারণত ঘরের দরজাতে নক করছে, তারপরে তার মা ঘরের দরজা খুলে দিছে। তো দরজা খুলে দেওয়ার পরে ওনার বাবা রুমে ঢুকছে। তো রুমে ঢুকার পরে 10 থেকে 15 মিনিট, হ্যাঁ?
জি।
10 থেকে 15 মিনিট পরে মানে হঠাৎ করে এই যে বাঁশঝাড়, বাঁশঝাড়টা দেখাও, এই যে বাঁশঝাড়, বাঁশঝাড় থেকে ঘরের টিনের চালের উপরে, বাঁশঝাড় থেকে ঘরের টিনের চালের উপরে কে যেন, তো কাঁচের যে চিনি বাসন দুইটা একসাথে ভাঙলে যেরকম একটা আওয়াজ হয়, তো ওই রকম আওয়াজটা ছিল।
জি।
রাইট?
জি।
তো এই আওয়াজটা যেমন কে একটা বাসনের সাথে আরেকটা পিটা দিয়ে ভাঙ্গার পরে টিনের চালে ফালাইছে, এরকম আওয়াজ হচ্ছে। মোটামুটি 4-5 মিনিটের মতো এই আওয়াজটা ছিল, রাইট?
জি।
এই আওয়াজটা থাকার পরে 4-5 মিনিট পরে আবার একটা আওয়াজ হচ্ছে যে আপনার যে ছোট ছোট মাটির চাকা আছে না, মাটির চাকা বলতে পারেন বা ইটের চাকা, ছোট ছোট অনেকগুলো যদি টিনের চালে কেউ ফালায়, যেরকম একটা আওয়াজ হয়, জোর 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 যেটা আওয়াজ হয়, ওই রকম, ঠিক ওই রকম আওয়াজ হচ্ছে। কিন্তু ওরা তো ভয়ে কেউ ঘর থেকে বাইরে হইতে পারতেছে না। ওরা মানে এক একজনে সূরা কেরাত পড়তেছে, যে যেটা পারে পড়তেছে, কিন্তু ওরা কেউ ভয়ে কিন্তু ঘর থেকে বাইরে নেই। আসলে জায়গাটা অনেক খারাপ, বাইরে হবে এরকম কোনো ক্যাপাসিটি নেই। তো তারপরে হচ্ছে আপনার এই আওয়াজটা মোটামুটি 4-5 মিনিট ছিল, তাই?
জি।
4-5 মিনিট পরে আদলা ইট, বড় একটা ইটের অর্ধেক, মানে কে যেন আদলা ইট দিয়া টিনের চালে নিক্ষেপ করতেছে। অনেক জোরে আওয়াজ হচ্ছে এখন, আগের তুলনায় অনেক জোরে আওয়াজ হচ্ছে। তো তারপরে এই মানে হেরা ভয়ে তো কেউ কিছু বলে নাই। তো তারপরে আপনার হচ্ছে এরকম ছিল 4-5 মিনিট থাকার পরে, মানে আগে কিন্তু বাইরে কোনো রকম বাতাস ছিল না, এখন এত জোরে <coughs> বাতাসের আওয়াজ হচ্ছে বাহিরে। বাতাস এরকম জোরে আসছে যেমন তাদের ঘর, ভূমিকম্প হলে সাধারণত ঘর যেভাবে নাড়াচাড়া করে, ভূমিকম্প হলে পুরা ঘর এরকম বাতাসে এরকম জোরে তাদের ঘর নড়াচড়া করতেছে, পিলার সহ।
জি।
ঠিক আছে?
জি।
পিলার সহ মানে ঘর নাড়াচাড়া করতেছে, এরকম একটা অবস্থা। তাহলে এবার বুঝেন যে ঘটনাটা কতটুকু ভয়ানক। যদি এই ঘটনাটা আপনাদের সাথে ঘটতো, তাহলে আপনারা এই বিষয়টা আপনারা অবশ্যই বুঝতেন। তো তারপরে এরকম হওয়ার পরে হঠাৎ করে সব কিছু নীরব হয়ে গেছে। তো তারা ফজর পরে বাইর হইছে, বাইর হওয়ার পরে দেখতে সব কিছু স্বাভাবিক, কোনো কাঁচ ভাঙ্গা, প্লেট ভাঙ্গা কিছুই নাই, এবং ইটের চাকা, ইটের কোনা কোনো কিছুই নাই, সব কিছু স্বাভাবিক, ঠিক আছে। তারপরে কিন্তু মূলত হচ্ছে এই যে বাতাসে যে ঘর নড়ছে, চারটা পিলার মোটামুটি মানে আলগা হয়ে গেছে তাদের ঘরের চারটা পিলার, কারণ ঘরটা এমনিতে লম্বায় অনেক বেশি, যার কারণে অনেকগুলো পিলার, সম্ভবত আটটা পিলার, চারটা আপনার একদম নরম হয়ে গেছে পিলারগুলা। তো আসলে <clears throat> আপনি লক্ষ্য করেন, আপনি যেখানে শুয়ে আছেন আপনার জানালার পাশ দিয়ে কেউ হেঁটে যাচ্ছে। তো আশা করি আজকের ভিডিও আমরা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাতে পেরেছি এবং আপনারা বুঝেছেন ঘটনাটি। তো ঘটনাটি কেমন হলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমাদের চ্যানেলটির নাম হচ্ছে রাতের কালো ছায়া। তো আমাদের চ্যানেলটি আপনারা ইউটিউবে এবং ফেসবুকে, আমাদের ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, আপনারা বাংলাতে রাতের কালো ছায়া লিখলে আমাদের চ্যানেলটি অবশ্যই চলে আসবে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।